দ্রুত চেষ্টা করবা। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে সবাই। সুন্দর সুন্দর সুন্দর, দ্রুত চেষ্টা করবা। সুন্দর সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। সুন্দর, দ্রুত চেষ্টা করবা, দ্রুত ফালানোর জন্য চেষ্টা করবা। সুন্দর সুন্দর সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। সুন্দর, দ্রুত চেষ্টা করবা। সুন্দর সুন্দর সুন্দর, সবাই একটা হাতালি একসাথে সবাই। সুন্দর, দ্রুত চেষ্টা করবা। সুন্দর সুন্দর, দ্রুত চেষ্টা করবা। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে সবাই। দ্রুত চেষ্টা করবা। সুন্দর, দ্রুত চেষ্টা করবা, যত দ্রুত ফেলতে পারো। সুন্দর সুন্দর, দ্রুত ফালানোর চেষ্টা করবা, যত দ্রুত পারো তুমি। সুন্দর, সবাই একটা হাতালি একসাথে। সুন্দর, দ্রুত ফালানোর চেষ্টা করবা। সুন্দর সুন্দর, যত দ্রুত ফালাইতে পারো। সুন্দর সুন্দর, সবাই একটা হাতালি একসাথে।
একটা হাতে তালি হয়ে যাক, সুন্দর।
সতেরো সেকেন্ড, সতেরো।
হাই হাই,
যত দ্রুত ফেলতে পারো। সুন্দর সুন্দর, সবাই একটা হাতালি একসাথে।
আয় একটা কথা কই, তোর খেলাটা রং হইছে না, যখন তুই ফালাবি এটা এটা উঠস কাকে ব্যবসা ছুটে ওকে ক্যামেরা বন্ধ করছে। হ্যাঁ, তালি টালি দেওয়া হয়ে যাবে তখন। তালি তালি
এগারো সেকেন্ড, এগারো এগারো।
পুরা করে কি উঠান নিয়ে মনে না জানি পাগল হয়ে যায়।
সুন্দর, যত দ্রুত ফেলতে পারো। সুন্দর, দ্রুত চেষ্টা করবা। সুন্দর সুন্দর সুন্দর, সুন্দর, সবাই হ্যাঁ উঠো না, যত দ্রুত ফেলতে পারো। সুন্দর সুন্দর, যত দ্রুত পারো। সুন্দর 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 সুন্দর। তেরো সেকেন্ড।
থাকাই থাক, উঠলি কে? থাকা নাই।
হ্যাঁ হয়েছে, আসো আসো, তুমি আসো। সুন্দর, যত দ্রুত পারো। সুন্দর সুন্দর। রিং ফালানোর আমাদের প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে। আমাদের দ্বিতীয় প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে। আমাদের তৃতীয় প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে।